আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সকলেই জানেন অ্যাপেল তাদের আইফোন 16 সিরিজ লঞ্চ করে দিয়েছে। এবার আইফোন 16 সিরিজে তেমন কোনো চেঞ্জ নাই। এবার আইফোন 16 সিরিজে তেমন কোনো চেঞ্জ না থাকলেও অ্যাপেল কিন্তু তাদের ক্যামেরায় একটা দুর্দান্ত চেঞ্জ। অ্যাপেল তাদের আইফোন 16 প্রোতে যে মেইন ক্যামেরা আছে সেখানে 48 মেগাপিক্সেল এবং আলট্রা ওয়াইড ক্যামেরায় হচ্ছে 48 মেগাপিক্সেল এবার দিয়েছে। পাশাপাশি তারা যে 12 মেগাপিক্সেলের টেলিফোটো লেন্সটা দিয়েছে সেখানে কিন্তু তারা এখন 5x optical zoom lens দিয়েছে, যার মাধ্যমে কিন্তু আপনারা আগের থেকেও দুর্দান্ত পোর্ট্রেট ছবি তুলতে পারবেন। একদম DSLR এর মতো ছবি কিন্তু আপনারা এখন পেয়ে যাবেন। আইফোনের ম্যাক্স সিরিজগুলোতে শুধুমাত্র এই 5x telephoto zoom লেন্সটা পাওয়া যেত, যেটা আইফোন 15 প্রো ম্যাক্সেও ছিল, কিন্তু আইফোন 15 প্রোতে কিন্তু এই জুম লেন্সটা ছিল না। জুম লেন্সটা শুধুমাত্র আইফোন 16 প্রোতে দিয়েছে। এদিক দিয়ে অ্যাপেলকে থামস আপ। চলুন দেখে নেওয়া যাক অ্যাপেলের আসলে আর কি কি এবারের তাদের সিরিজে রয়েছে, সেগুলো আমরা এখন একটু দেখব।
এবারের আইফোনে ডিসপ্লে সাইজে তফাৎ এসেছে আইফোন 16 প্রো এবং আইফোন 16 প্রো ম্যাক্সে। উভয় ডিভাইসেই পূর্বের থেকে 0.2 ইঞ্চি করে বৃদ্ধি পেয়ে এগুলোর বর্তমান সাইজ যথাক্রমে 6.3 ইঞ্চি এবং 6.9 ইঞ্চি। পরিবর্তন এসেছে ডিসপ্লে রেজলিউশনেও। প্রসেসর এবারের প্রতিটি মডেলেই অ্যাপল ব্যবহার করেছে মোস্ট পাওয়ারফুল 3 ন্যানোমিটার চিপসেট, যেখানে আইফোন 16 এবং আইফোন 16 প্লাসে ব্যবহার করা হয়েছে অ্যাপেলের A18 chipset এবং আইফোন 16 প্রো এবং আইফোন 16 প্রো ম্যাক্সে ব্যবহার করা হয়েছে অ্যাপেলের A18 pro chipset, যার প্রতিটি চিপই 3 ন্যানোমিটার আর্কিটেক্টে বিল্ড করা। এছাড়াও প্রতিটি চিপসেটেই পূর্বের থেকে যেমন পাওয়ারফুল তেমনই ব্যাটারি এফিশিয়েন্ট ও অ্যাপেল ইন্টেলিজেন্স সমৃদ্ধ।
এবার iOS 18কে বিশেষভাবে তৈরি করা হয়েছে অ্যাপেল 16 সিরিজের জন্য। অ্যাপেল iOS 18 এবার ইনক্লুড করেছে AI powered Apple intelligence, যার মাধ্যমে audio, video, camera, performance, gaming সহ সকল ক্ষেত্রেই পাওয়া যাবে আরও বেশি ইনহ্যান্সড এবং অর্গানাইজড আউটপুট। এছাড়াও এবারের iOS 18 আরও বেশি ব্যাটারি এফিশিয়েন্ট হবে। আর আইফোন টেলিফোটো লেন্সটা দেওয়া হয়েছে, যার মাধ্যমে দুর্দান্তভাবে পোর্ট্রেট তোলা যাবে, যেটা আগে তোলা যেত না।